একটি বপিত বীজকে মহিরুয়ে পরিণত করেছেন, আগামী বিধানসভা ভোটে বটবৃক্ষে পরিণত আপনারাই করবেন। আজকে যারা এসেছেন, একুশ সালে বিধানসভা নির্বাচনের পরে ঘর ছাড়া হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, মিথ্যা মামলা খেয়েছেন এবং কঠিন অবস্থার মধ্যে দাঁতে দাঁত চেপে ভারতীয় জনতা পার্টিকে আজকে এই জায়গায় নিয়ে গেছেন। আমি আপনাদেরকে সকলকে প্রণাম নিবেদন করি। মাননীয় নীতিন নবীনজিকে পশ্চিমবঙ্গের এই ভূমিতে এবং দুর্গাপুরে আমি আমার অন্তর থেকে স্বাগত জানাই। উপবিষ্ট আছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সঙ্গে গত তিন বছর যাকে আমরা সকাল থেকে সন্ধ্যা সঙ্গে পাই, মাননীয় সুনীল বানসালজি, আমাদের রাজ্য সভাপতি, সুবক্তা, কয়েক দশক ধরে এই আদর্শের জন্য লড়ে যাচ্ছেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য দাদা, প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ সম্মানীয় দিলীপ ঘোষ আমাদের মধ্যে আছেন, সাধারণ সম্পাদক এবং সঞ্চালক সৌমিত্র খাঁ, সাধারণ সম্পাদক সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, সাধারণ সম্পাদক তরুণ নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। সেন্ট দু কোটি তিরিশ লক্ষ ভোটার বিজেপির দাঁড়িয়ে আছে। গত লোকসভা নির্বাচনে সাত দফাতে চুরি হয়েছে, রিগিং হয়েছে, ভোটের দিন কত প্রার্থী আক্রান্ত হয়েছে। নিশীথ প্রামাণিক কোচবিহারে আক্রান্ত হয়েছে, লকেট চ্যাটার্জি ধনিয়াখালীতে আক্রান্ত হয়েছে, দিলীপ দা মন্তেশ্বরে আক্রান্ত হয়েছে, প্রণত টুডু গড়বেতাতে আক্রান্ত হয়েছে। তারপরেও মাত্র চল্লিশ লক্ষের গ্যাপ। সাত দফাতে চার হাজার সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছিল। ছাপ্পা মারার পরে তারপরেও বিজেপির সঙ্গে গ্যাপ চল্লিশ লাখ। এসআইআর এবার নতুন নয়, নভেম্বর, এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, কত নাম বাদ গেছে? আটান্ন লাখ। লাঞ্চের পরে দেখবেন তৃণমূল আর নেই, তৃণমূল বলবে ভোট লড়বো না। তো আমরা বলি মৃত ভোটার, অস্তিত্বহীন ভোটার, ভুয়া ভোটার এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম আমরা ভোটার তালিকায় রাখতে দেব না, দেব না, দেব না।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দূর্গাপুরে নিতিন নবীনের সভায় বক্তব্য রেখেছেন। আজকে বেশ সুন্দর বক্তৃতা দিয়েছেন। যেরকমভাবে বিজেপির হাট্টা কাট্টা নেতারা বিধায়ক থেকে শুরু করে সাংসদ পর্যন্ত বিজেপির বিজেপির বলিষ্ঠ বলিষ্ঠ নেতা সাংসদরা উপস্থিত আছেন, আজকে প্রত্যেক জনেরই নাম করেছেন। রাজ্য সভাপতি শমীকবাবুর নাম করেছেন, সুকান্ত মজুমদারের নাম করেছেন, নীতিশ নবীনের নাম করেছেন, আরও একজনের নাম করেছেন দিলীপ ঘোষ। মাঝের মধ্যেই মিডিয়ারা প্রশ্ন তুলত যে শুভেন্দুবাবু দিলীপবাবুর সাথে কোনো হয়েছে নাকি, কিন্তু আজ এই সভা দেখে আর মিডিয়ারা কোনো প্রশ্ন তুলতে না পারে, তার জন্যই আজকে শুভেন্দু অধিকারী দিলীপ বাবুরও নাম বলেছেন যে এই দু হাজার একুশ সালে তৃণমূলের হাতে অনেক আক্রান্ত হয়েছিল। কোচবিহারে নিশীথ পরামানিক আক্রান্ত হয়েছিল, দিলীপ ঘোষ আক্রান্ত হয়েছিল, তারপরে লকেট চট্টোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভার পরে আক্রান্ত হয়েছিল। অনেক বিজেপি কর্মীরা, নেতা নেত্রীরা দু হাজার একুশ সালের পরে আক্রান্ত হয়েছিল। তবুও তৃণমূলের সাথে হাট্টাহাট্টি লড়াই করে আজ এই জায়গায় বিজেপি এসেছে। এক ছোট্ট অঙ্কুর গাছ থেকে আজ বেশ বড় বিজেপির গাছ হয়ে গেছে, বটবৃক্ষ হয়েছে, যেখানে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট আছে। তৃণমূলের সাথে বেশি পার্থক্য নয়, চুয়াল্লিশ লক্ষ পার্থক্য, আর এসআইআরে বাদ গেছে আটান্ন লক্ষ, তাহলে ব্যবধান কেটে গেছে। তাহলে নিশ্চিত দু হাজার ছাব্বিশ বিধানসভায় বিজেপির জয়লাভ হবে। দু হাজার একুশ সালে এই তৃণমূলের হাতে আক্রান্ত হয়েছিল, কোচবিহারে নিশীথ পরামানিক আক্রান্ত হয়েছিল, লকেট চট্টোপাধ্যায় আক্রান্ত হয়েছিল, কোচবিহারে আরও অনেক বিজেপি কর্মী আক্রান্ত হয়েছিল, ঘর ছাড়া হয়েছিল। এবার বদলা হবে। দু হাজার এগারো সালে আসল পরিবর্তন হয়নি, দু হাজার ছাব্বিশ সালে আসল পরিবর্তন হবে নরেন্দ্র দামোদর মোদীর হাত ধরেই। তাই এবার পশ্চিমবঙ্গের মানুষ খিলখিল করে আসছে, দু হাজার ছাব্বিশে মোদি সরকার আসছে। শুভেন্দু অধিকারী গর্জে বলেছেন যে এই পশ্চিমবঙ্গকে কোনো মতে বাংলাদেশে হতে দেব না। সেভেন এইটের বইয়ে পানির বদলে লেখা আছে বাড়ি, বাবার বদলে লেখা আছে আব্বা, কিছু উর্দু ভাষার শব্দ ঢোকানো হয়েছে, তা কিন্তু করতে দেওয়া হবে না। এই পশ্চিমবঙ্গে হাজার হাজার স্কুল শাটার পড়ে গেছে, শিক্ষা অন্ধকার হয়ে গেছে, স্বাস্থ্য নেই, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। এই সরকার পনেরো বছর রাজত্ব করার পরেই পঁচিশ বছর পশ্চিমবঙ্গ পিছিয়ে গেছে। তাই পশ্চিমবঙ্গকে পুনরায় স্থাপন করতে হবে। শ্যামাপ্রসাদের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ বাঙালিদের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে স্বাধীন ভারতের আটাত্তর বছরের পরে হিন্দুকে ঘর ছাড়তে বাধ্য হয়েছে, নিজের ভিটে মাটি ছাড়তে বাধ্য হয়েছে। তাই এখান থেকেই সংকল্প করতে হবে, প্রত্যেকটা বুথে বুথে বিজেপিকে জেতাতে হবে। যেখানে মুসলিম ভোট নব্বইটা ভোটে একশো ভোটে তারা যদি নব্বইটা দিতে পারে, সে জায়গায় একশো হিন্দু ভোটে নিরানব্বইটা বিজেপিকে দিতে হবে। এই সংকল্প করে দূর্গাপুরে নিতিন নবীনের সভা থেকে সংকল্প করতে হবে, দু হাজার ছাব্বিশে বিজেপি সরকারকে আনতে হবে। এই সিদ্ধান্ত নিয়ে পরিবর্তন করতে হবে, পশ্চিমবঙ্গে বাঙালিকে বাঁচাতে হবে। হরে কৃষ্ণ হরে হরে, মোদিজি ঘরে ঘরে, হরে কৃষ্ণ হরে হরে, বিজেপি ঘরে ঘরে।